বন্যা দুর্গতদের জন্য নিজের যা জমানো টাকা আছে পারলে তাই দিয়ে দাও।
৭ থেকে ষাটোর্ধ্ব সাধ্যমতো বন্যার্তদের সহযোগিতা করতে টিএসসিতে ভিড় জমাচ্ছেন হাজার হাজার মানুষ। এ যেন এক অন্য বাংলাদেশ, যে বাংলাদেশের জন্যই এত লড়াই সংগ্রাম ত্যাগ স্বীকার করেছি আমরা। রাজধানীর বিভিন্ন স্থান থেকে ব্যক্তি বা প্রতিষ্ঠানের উদ্যোগে বিভিন্ন পরিবহন করে বন্যার্তদের জন্য খাবার, জামাকাপড়, ঔষধ ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছেন। অসংখ্য মানুষ তাদের ব্যক্তিগত গাড়িতে করে পৌঁছে দিয়ে যাচ্ছেন ত্রাণ সামগ্রী। এরই মধ্যে গণত্রাণ তহবিলে অর্থ সহায়তা দিতে এসে ভাইরাল হয়েছে বেশ কয়েকজন শিশু, যার একজন মিম, যে কিনা ৩ বছর বয়সে সাইকেল কেনার জন্য প্লাস্টিকের ব্যাংকে জমাচ্ছিল টাকা। কিন্তু দেশপ্রেম যেন শখ পূরণের চেয়েও বড়, তাই সে ব্যাংক ভর্তি টাকা টিএসসিতে এসে দিয়ে যায় বন্যার্তদের জন্য। দীর্ঘদিনের সঞ্চয়ের টাকা দান করে প্রমাণ করে মানুষ মানুষের জন্য। মিমের আগেও আরও ২ শিশু ব্যাংক ভর্তি জমানো টাকা দিয়ে যায় বন্যার্তদের সহায়তায়। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আনায়া ৪ বছর বয়সে পবিত্র ওমরাহের জন্য জমিয়েছিল টাকা, সেই টাকা দেয় বন্যার্তদের সহায়তায়। একইভাবে ৩ বছর ধরে প্লাস্টিকের ব্যাংকে জমানো সব টাকা নিয়ে টিএসসিতে হাজির হয় ৭ বছর বয়সী ইহান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ত্রাণ সংগ্রহ বুথের মাধ্যমে বন্যার্তদের মাঝে এই টাকা পৌঁছে দিতে চেয়েছে সে। কেবল শিশু কিংবা মাঝবয়সী ব্যক্তিরাই নয়, ষাটোর্ধ্ব লোকরাও বন্যার্তদের সহায়তায় এগিয়ে এসছে। বয়সকে থোড়াই কেয়ার করে পুরান ঢাকার আগামসি লেন এলাকা থেকে ত্রাণ কার্যক্রমে অংশীদার হতে এসেছেন শাহিন চৌধুরী নামের এক ষাটোর্ধ্ব ব্যবসায়ী। প্রায় ২ বস্তা কাপড় নিয়ে হাজির হন তিনি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে সকাল ১০টা থেকে টিএসসির ফটকে স্থাপিত বুথে ত্রাণ সংগ্রহ করা শুরু হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে মানুষের উপস্থিতি। ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলে রাত ১০টা পর্যন্ত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানান, টিএসসিতে গণত্রাণ সংগ্রহ কর্মসূচি থেকে রাত ৮টা পর্যন্ত ৮৬,২২,১৭২ টাকা নগদ সংগ্রহ করা হয়েছে। শেষ এক ঘন্টায় সংগ্রহের পরিমাণ ১৫ লক্ষ টাকা। বিপুল পরিমাণ ত্রাণ সংগ্রহে শতাধিক স্বেচ্ছাচারী শিক্ষার্থী কাজ করছে বিরামহীনভাবে। মাঝে মধ্যে ত্রাণের বহর খালি করতে হিমশিম খাচ্ছেন তারা। কেউ ব্যক্তিগত গাড়িতে, কেউ ভ্যানে করে, কেউ ছোট ট্রাকে করে ত্রাণ নিয়ে আসেন। গাড়ি নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে ত্রাণ সামগ্রী হ্যান্ড ওভার করতে দেরি হলেও বিরক্তি বোধ ছিল না কারো মুখে। বুথে থাকা শিক্ষার্থীরা দাতার নাম ও পণ্যের বিবরণ লিখে রাখেন খাতায়। বেলা গড়াতেই টিএসসিতে ত্রাণ দিতে আসা মানুষের ঢল নামে। সুশৃঙ্খলভাবে ত্রাণ সংগ্রহের কাজ করতে শিক্ষার্থীরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। ত্রাণ নিয়ে আসা বিপুল সংখ্যক মানুষের সমাগমে বিকেলের দিকে টিএসসি এলাকা ছিল লোকারণ্য। টিএসসির ফটকে বুথ সামলাতে হিমশিম খান শিক্ষার্থীরা। কেউ বোতলজাত পানি ও খাওয়ার স্যালাইন, কেউ মুড়ি চিরা, কেউ বিস্কুট, আবার কেউ খেজুর সহ বিভিন্ন শুকনা খাবার নিয়ে আসেন। স্বেচ্ছাসেবক ছাত্রছাত্রীরা সেগুলো হাতে বা কাঁধে করে টিএসসির অভ্যন্তরীণ ক্রীড়া কক্ষ ও ক্যাফেটেরিয়ায় নিয়ে জমা করেন। গণত্রাণ কর্মসূচিতে একাত্মতা পোষণ করে টিএসসিতে ত্রাণ সামগ্রী পৌঁছে দেন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরাও। ত্রাণ সামগ্রী হিসেবে অর্থের পরিবর্তে বাচ্চাদের খাবার, কাপড় চোপড়, rice saline, water purifying tablet, biscuit ও ত্রাণ রাখার ৫০০ ব্যাগ প্রদান করেন।
দিনভর বিপুল পরিমাণ ত্রাণ সামগ্রী আসায় টিএসসি ক্যাফেটেরিয়া ও গেমস রুম বিকেলেই পূর্ণ হয়ে যায়। পরবর্তীতে টিএসসির বারান্দায় ত্রাণ সামগ্রী স্তূপ করে রাখা শুরু হয়। ত্রাণ প্যাকেটজাত করার কাজও চলে একদিকে। ছাত্রছাত্রীরা ত্রাণ ভর্তি করেন নির্ধারিত বস্তায়। দিনভর ত্রাণ সংগ্রহের পর রাতে কয়েকটি ট্রাকে করে সেগুলো দুর্গত এলাকায় পাঠানো হয়। বন্যায় আটকে পড়া ব্যক্তিদের উদ্ধারে অংশ নিতে গতকালই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা ২০০টি স্পিডবোটে করে রেস্কিউ করতে গেছেন দুর্গত এলাকায়।